গুড মর্নিং, শুভ সকাল। যাচ্ছি সকাল সকাল ঘুম থেকে উঠেই যাচ্ছি হলো লোকের বাড়িতে কি আনতে। এই যে দেখো, বাসন মাজার জন্য ছাই আনতে যাচ্ছি। তো সকালের মাত্র ঘরটা ঝাড় দিয়েছি আর বাসন টাসন সব কলপারে রেখে এই ছাই আনতে চলে আসলাম। ছাই নেই তো, ছাই ছাড়া না বাসন টাসন মাজতে ভালো লাগে না, কেমন লাগে, ভালোই লাগে না। তো আগের থেকে অভ্যেস তো, তার জন্যই। চলো ওই বাড়িতে গিয়ে দেখি ছাই আছে কি না। পাওয়াই যায় না আজকাল তো, চুলা কেউ রাঁধতেই চায় না, সবাই তো গ্যাসে রান্না করে না, থাকেই না। চলো গিয়ে দেখি আছে কি না। আর এই দেখো মিষ্টি উঠে পড়েছে, এই যে। চলো। ফাইনালি ছাই। চলো।
চাটা খেয়ে একটু যাচ্ছি হলো দোকানে, তো কাপড় ভিজাবো, সার্ফ নেই, এই যে টাকা। ও বলো,
হাঁসের বাচ্চা কিনে দিব আমারে।
হাঁসের বাচ্চা চাই, মিষ্টির হাঁসের বাচ্চা লাগবে বলে, এই যে দেখো।
হাঁসের বাচ্চা আমারে কিছু করবো না, আমি হাঁসের বাচ্চা নিয়ে খেলবো।
তো চলো যাই, আজকে তো রবিবার, সকালবেলায় চলে গেছে ও। চলো সার্ফটা নিয়ে গিয়ে কাপড়গুলোকে ভিজাবো। কালকেও ধুতে চেয়েছিলাম, কালকে সার্ফ ছিল না, অনেক কাপড় জমা হয়ে গেছে, আর রোদও ছিল না কালকে তেমন। চলো দোকানে যাই। ওদিকে না, এদিকে আয়। সার্ফ দাও তো। হ্যাঁ, একটা দাও।
মা,
হাট, পাগল।
নিয়ে।
Thank you.
So বাড়িতে আসলাম একটু, বাড়িতে এসে একটু বললাম বোনকে কয়েকটা ভাত বানাতে, খিদে পেয়েছে খুব, ওই যে ভাত বানাবে, সেদ্ধ ভাত, আলু সেদ্ধ ভাত। বাড়িতে রান্না করিনি, বাড়িতে এখন যদি রান্না করি দুপুরে আর রান্না করতে ইচ্ছে করবে না, তো এমনি তো রবিবারে দুপুরেও আসেও না, তো এই চুপ, তো বারবার রান্না করতে ভালো লাগে না, একবারে রান্না করবো দুপুরবেলা। শোনো
লে আল্লাহ।
তার জন্যই ভাবলাম ওকে বললাম, তো এই যে সিদ্ধ ভাত রানবে। এখন এই যে মিষ্টু এসে এই যে দেখো কি পরে আছে, এই যে দেখো অবস্থা, কি যে শান্তি পায় এই শাড়ি পরে, ভগবান একমাত্র ওই জানে।
পোকা খা।
এই যে চাল বাচ্ছে। আর এই যে দেখো পাগলি, এটা পাগলি কোথার থেকে বা আসছে পাগলিটা?
পাগলি কই, পাগলা কই?
পাগলিটা কোথার থেকে বা আসছে? হ্যাঁ এই পাগল, তো ঘর কই?
এই যে ফেলা ফেলা। শুনো রে, বলে নদীর পাড়ের থেকে আসবে।
এই পাগলি।
তো কি আনছে তোমার?
তো বাইরেটা দেখতে পাচ্ছ, এই যে রোদ অতটা নেই, কিন্তু রোদের তাপটা একদম প্রচুর পরিমাণে রোদের তাপ।
পোকা আছে দেখি। তুমি যাবি?
তো একটু একটু যে রোদটা উঠছে, কিন্তু তাপটা কিন্তু একদম প্রচুর।
না,
হাওয়া বাতাস নেই, একটু একটু হাওয়া বাতাস, কিন্তু এই বাতাসে না এই গরমটা মানে মানে কমাচ্ছেই না।
হ কি না? হ কি না? হ কি না?
কেন?
সো আকাশটা দেখতে কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছ তো? তো আকাশটা যত সুন্দর হবে, চকচকে হবে, গরমটা কিন্তু ততই মানে বেশি হয়। আর এদিকে দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, এতটা শান্তিময় লাগছে না, মানে কি বলবো সত্যি কথা। এমন রোদের মাঝখানে যদি এমন একটা বাতাস দেয় না, দারুণ লাগে কিন্তু, তাই না? এই দেখতে পাচ্ছ, এই যে আহা, একটা শীতলময়ী একটা বাতাস। আর সূর্যের আলোটা দেখবো এই যে একদম মাথার উপরে, এই যে দেখতে পাচ্ছ? আজ দুপুরে রান্নাবাড়ি সব বন্ধ, তো দুপুরবেলা আজকে রান্নাবাড়ি কিচ্ছু করিনি। তো এই দেখো দুপুরবেলায় যে ম্যাগি নিয়ে বসে পড়লাম। তো আজকে বাজার ও মানে কি মিষ্টু বাড়িতে মাংস রান্না করেছে, তো ও বাজার আনেনি, তার জন্য মিষ্টু বাড়িতে খেয়ে এসলো। তো আমার একার জন্য আর কি রান্না করবো বলো তো? তো রবিবার তো আসে না দুপুরবেলা, তো ওকে ফোন করে বললাম একদম রাতে যখন আসবে তখনই বাজার নিয়ে আসবা। তো মিষ্টু তো খেয়ে নিয়েছে বাড়িতে, আর আমি বাড়িতে এখানে এই যে ম্যাগি বানিয়ে নিলাম। তো এই যে দাঁড়াও, এই যে দেখো দুপুরবেলা আজকে ম্যাগি খাবো, ম্যাগি ম্যাগি। চলো ম্যাগি টেগি খেয়ে একটু যাবো বাজারে, বাজারে একটু কেনাকাটা করার আছে। তো কি কেনাকাটা করি যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে খেয়ে নি, খুব খিদে পেয়েছে সত্যি। সো যাচ্ছি হলো বাজারে, তখন বলেছিলাম না একটু কেনাকাটা করতে, তো যাচ্ছি আমি আর এই যে বেলিদি, এই যে বেলিদি। তো আজকে আরেকজন নেই, তো বলেছিলাম না, ইস দেখ স্যাঙ্গাটা দেখ দেখ কেমন যাইতেছে। তো ও তো গেছে বাপের বাড়ি, তো আজকে আমরা দুজনেই যাচ্ছি একটু কেনাকাটা করতে। তো চলো বাজারে, যা গরম আজকে, কিন্তু বাতাস দিচ্ছে আবার। তো আজকে মায়ের শাড়ি পরেছি, এই দেখো মায়ের শাড়ি এমনি ঘরে রয়েছে, কি করবো বললাম আজকে পরে যাই, তো আজকে পরে নিলাম। তো চলে আসলাম বাড়িতে। তো এত গরমের মধ্যে আর এত ইসে করতে ভিড় ছিল না বাজারে, আর ভিডিও করার মতো সুযোগ পাইনি। তো একদম ঝটপট গেছি, কিনেছি আর চলে আসছি। তো কি কি আর নিয়ে আসলাম তো তোমাদের আজকে দেখিয়ে দিই। আমার সত্যি কথা বলতে বরের তোয়াক্কা না করে আজকে নিজেই বেরিয়ে পড়েছি, তো নিজেই নিয়ে চলে আসলাম আমার দরকারি জিনিসগুলো। তো ওর আসার কথা করবো না, ও সময় পায় না, হ্যান পায় না ত্যান পায় না, তো বাধ্য আজকে আমি নিজেই নিয়ে চলে আসি। তো ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি কী কী জিনিস এনেছি। দাঁড়াও, যদি ভালো লেগে থাকে কমেন্ট করতে কিন্তু নিশ্চয়ই জানাবা কেমন হয়েছে জিনিসগুলো। তো চলো ব্যাক ক্যামেরাতে দেখাই। একটা জয়ঢাক এনেছি, এই যে একটা জয়ঢাক, আর এই যে এটা হলো আম পল্লব, আর এটা হলো ঘট, তো এটা তো দেখতেই পাচ্ছ। তো এদিকে একটা দেখো, এই যে ধূপকাঠি রাখার, এই যে দেখতে পাচ্ছ, এই যে ধূপকাঠি রাখার একটা জিনিস। আর হলো এই যে জল মানে আনার জন্য একটা স্টিলের একটা ঘটি। আর এদিকে একটা এই যে লক্ষ্মীনারায়ণের একটা ফটো এনেছি। আর ঠাকুর আসনের জন্য কাপড় এনেছি, এটা পর্দা লাগাবো, তো এটার জন্য কাপড় এনেছি। তো আজকের আমার বাজার হলো এতটুকুই। তো কেমন হয়েছে জিনিসগুলো কমেন্ট করে জানাবা তোমরা, ঠিক আছে? সো একটু বাড়িতে আসলাম, মিষ্টু কি করছে চলো দেখাই তোমাদেরকে। তো পুরো আকাশ পুরো মেঘলা করে আছে, দাঁড়া দেখাচ্ছি। আয় ভগবান, এই যে দেখো, দেখি ঠোঁটটা,
আনছে পড়ার খাইলই না।
দেখো একটা লাল ছিল মা, দুইটা কিনছিল, একটা লাল আর একটা এটা। বেবি লুকে রাখছে আমাদের, এটা বেবি রে।
এগুলোর উপরে বসিস কে? এই রাত্রি আজকে
কে লুকিয়ে রাখছে?
নমো দাও, নমো দাও, নমো দাও।
আমি লুকাই নাই তো।
তাহলে এক দুইটা কিনে দিল না তুমি? বেবি দুইটা কিনে দিছে, লুকে রাখছে।
কি লুকিয়ে রাখছে? আজকে দুপুরবেলা তো রান্না হয় নাই, তো তার জন্য এই যে রাতে রান্না, এই যে দেখতে পাচ্ছ চিকেন এনেছে, আর এদিকে ভাতটা হয়ে গেছে। এই যে তো এক তরকারি ভাতই রান্না করবো, চিকেন কষা কষা করবো, এতটা ঝোল দিব না। তো মা জাস্ট আসলো, এখন মোটামুটি বাজে 8টা। তো বাজারটা একটু আগে পাঠিয়ে দিয়ে ও মাত্র আসলো, এসে ও চান করতে গেল। তো এদিকে আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি। তো চলো রান্নাটা করিনি। আর একটা কথা তোমাদেরকে বলবো, দাঁড়াও ও এসে নিক তারপর বলছি। মানে কি বলতো, দাঁড়াও বলছি। সো তোমাদেরকে একটা কথা বলবো বললাম না, তো ওই জিনিসগুলো যে এনেছি ঠাকুরের, এই জিনিসগুলো এখন এই যে মিস্টার কি বলছে জানো তো, এই দিদি ইনি বলছেন কি আমাকে নাকি দোকানদারিরা ঠকিয়ে দিয়েছে, সবগুলো নাকি বেশি বেশি দাম রেখেছে। তো যতগুলো জিনিস তোমাদেরকে আজকে দেখিয়ে দিলাম, দেখালাম, মানে সব টোটাল মিলিয়ে মোটামুটি 30 টাকা কম 1000 টাকা হয়েছে। তো ইয়ার থেকে এটা এই জিনিস দামটা কি খুব বেশি হয়েছে? তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও তো।
তো ও বলছে, আমি বললাম তাহলে তুমি এনে দিলে না কেন? হ্যাঁ কি না বলো? 2 সপ্তাহ ধরে ওর জন্য ওয়েটিং করছি, শুধু বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, আর ও শুনেই যাচ্ছে। আজকে যখন আমি নিজে গিয়ে নিয়ে আসলাম, আজকে নাকি দাম বেশি হয়ে গেছে, আর দাম <laughs> আমাকে দোকানদারিরা ঠকিয়ে দিয়েছে। মানে এদেরকে না বোঝা খুব কষ্টকর। বললে তো এনে দেবে না, এই যে বললে এনে দেবে না, আবার নিজে যদি আনো তাহলে বলবে যে দাম বেশি রেখেছে। আমি বললাম দাম বেশি রেখেছে রাখুক গে, তবু তো এনেছি।
চিল্লাইতে লাগবে না, আমি খাই দিয়েছি।
যে ঠকিয়ে খাবে সেও একদিন নিজেও ঠকবে, তাই না? তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও তো দামটা কি সত্যি খুব বেশি হয়ে গেছে? মানে যতগুলো জিনিস তোমাদেরকে দেখেছি সবগুলো জিনিস মিলিয়ে 30 টাকা কম 1000 টাকা, মানে 970 টাকা নিয়েছে। তো আমাকে কমেন্ট করে জানাবে হ্যাঁ যে বেশি হয়েছে কিনা।